আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে অতি অল্প সময়ে একটি ডোরেমন আঁকা যায়। আপনারা একবার চেষ্টা করলে পারবেন, আমার বিশ্বাস। তো দেখতে থাকুন ভিডিওটি লাস্ট পর্যন্ত। আজকে যে ডোরেমন কার্টুনটা আমি আঁকছি, একটা সময় এই ডোরেমন কার্টুনগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগতো। এতটাই নেশা হয়ে গিয়েছিল যে ডোরেমন কার্টুন না দেখলে আমার ভালোই লাগতো না। তো দেখেন, অবশ্য এখন সে আগের মতো এখন এই ডোরেমন কার্টুনটা দেখা হয় না, তবে ছবি আঁকতে কোনো বাধা নেই, যেহেতু আমি ছবি আঁকতে পছন্দ করি, সেটা ভেবে আজকে আমি ডোরেমন কার্টুন ছবিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাবলাম আমি একা কেন শিখব, আপনারাও আমার সাথে শিখুন, যেহেতু আমার ভিডিওগুলো আপনারা দেখছেন। তাই ভাবলাম অতি সহজ একটি ছবি, এটা আপনারা চাইলেও পারবেন। অনেকে আছেন ছবি আঁকতে ভালোবাসেন, কিন্তু কিছু কিছু ড্রয়িং ছবি খুবই কঠিন মনে হয়, আঁকতে পারেন না, ভালো লাগলেও আঁকতে পারেন না। তো আপনারা চাইলেই এই ছবিটা আঁকতে পারেন। অতি সহজ, অতি সহজ একটি কার্টুন ছবি। এটা একটা বাচ্চাকে দেখালেও সে যদি 2-3 বার প্র্যাকটিস করে তারও শেখা হয়ে যাবে। তো আপনারা তো পারবেনই। তো দেখেন কতটা সহজ আর কতটা মনোমুগ্ধকর হয়েছে। যদিও এখনও পুরোপুরি ড্রয়িংটা কমপ্লিট হয়নি, যখন এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন লাস্ট ফিনিশিংটা দেখার পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আশা করি আপনারা পুরোপুরি দেখবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। শেষে এই ছবিটাতে আমি রং করব, রং করলে ছবিটা আরও বেশি ফুটে উঠবে। আমি কিছু কিছু ড্রয়িং ছবি আছে যেগুলো আমি শুধু পেন্সিল দিয়ে আঁকতেই ভালোবাসি। পেন্সিল দিয়ে আঁকলেই আমার কাছে মনে হয় ছবিগুলো বেশি ফোটে, রং করলে মনে হয় ছবিটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আবার কিছু কিছু ড্রয়িং ছবি আছে যেগুলো আমি রং করি দেখে মানে তখন মনে হয় অটোমেটিকলি আমি বুঝতে পারি যে ছবিটা রং করা প্রয়োজন, রং করলে এটা বেশি ফুটবে, সেটা ভেবেই আমি কিছু কিছু ছবিতে রং করি, আবার কিছু ছবিতে আমি রং করি না। তবে বিশেষ করে কার্টুন ছবিগুলো রং না করলে ভালো লাগে না, এগুলো আমি রং করি, কারণ রং না করলে আমার মনে হয় কার্টুন ছবিগুলো ফোটে না। তো দেখুন অতি অল্প সময়ে আমি অনেক টেকে ফেলেছি। যেহেতু ভিডিওটা আমি টেনে দিইনি তাই ভিডিওটা আমার একটু লম্বা হয়েছে, আপনাদের বোঝার জন্য আমি ভিডিওটা টেনে দিইনি। ভিডিওটা চাইলে আমি অনেক দ্রুত গতিতে দেখাতে পারতাম, কিন্তু আমি ধীর গতিতে দেখিয়েছি যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। আমি কোনো কিছু ভিডিও থেকে স্কিপ করিনি, আমি শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণটুকু আপনাদেরকে দেখিয়েছি যেন খুব সহজে আপনারা আঁকতে পারেন।
তো দেখেন আমি পেন্টিং করছি। পুরো পেন্টিং করাটা যখন শেষ হয়ে যাবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে আর কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে ছবিটা দেখে। আপনারা যারা drawing প্রেমী আছেন তারা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন। যারা চান যে আমি শিখবো, drawing করতে ভালো লাগে, তাদের জন্য এই ছবিটা অনেক সহজ। তারা এই ছবিটা এঁকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ছবিটা এতটাই মিষ্টি হয়েছে দেখতে, এতটাই সুন্দর হয়েছে যেন মনে হচ্ছে এখনই দেখে এঁকে ফেলবো। তো দেখেন আমি যেহেতু আঁকতে পেরেছি, আপনারাও আঁকতে পারবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। একবারে না পারলেও 2-3 বার ট্রাই করলে পারবেন, আমার বিশ্বাস। এখন আমি যেহেতু শুধু পেন্সিল দিয়ে বর্ডার দিয়েছিলাম, শুধু পেন্সিল দিয়ে দিয়েছিলাম, এতটা ফুটে নাই। তার উপরে আমি আবার কালো রং দিয়ে দাগ টেনে দিচ্ছি যেন ছবিটা আরও ভালোভাবে ফুটে, যেহেতু আমি পেন্টিং করছি যেন আরও সুন্দর লাগে দেখতে। তো দেখুন লাস্ট অবধি দেখুন, অবশ্যই ভালো লাগবে আমার বিশ্বাস। Drawing ছবি দেখতে গেলে প্রচুর ধৈর্য রাখতে হয়। প্রচুর ধৈর্য ছাড়া কখনোই drawing ভিডিও দেখতে ভালো লাগে না। আপনাকে মনে মনে এটা রাখতে হবে যে আমি এটা দেখছি, পুরোপুরি দেখব, দেখে আমি এই ড্রয়িংটা শিখব, তাহলে আপনি অবশ্যই ভালো করে দেখবেন। যদি মনে মনে আপনি মনস্থির না করেন পুরোপুরি দেখার, তো আপনি পুরোপুরি দেখবেন না, আপনার শেখাও হবে না। অনেকেই আছেন দেখতে ভালো লাগে, আঁকতে ভালো লাগে না বা আঁকার চেষ্টা করেন না, তাদেরকে অনেক ধন্যবাদ। আপনি অনেক আপনার মূল্যবান সময় নষ্ট করে আপনি শুধু ভালো লাগে বলে দেখতে এসেছেন। তো দেখেন ভিডিওটা পুরোপুরি, আমি ভিডিওটা ধীর গতিতে দেখিয়েছি যেন আপনারা বুঝতে পারেন। হলুদ রংটা দিয়েছি, দেখেন কতটা ফুটে উঠেছে ড্রয়িংটা, যথেষ্ট সুন্দর লাগছে বলে আমার মনে হয়। আমি ছবি আঁকছি বলে বলছি না, সত্যি আমার কাছে এই drawing ছবিটা ভীষণ ভালো লাগছে। তো দেখেন রং করাতে কতটা ফুটে উঠেছে এবং কতটা রিয়েলিস্টিক লাগছে। আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা না করলে কখনোই পারবেন না। দেখেন কতটা রিয়েলিস্টিক হয়েছে, দেখে মনে হচ্ছে এখনই এঁকে ফেলতে পারবো।
এমনটাই আশা করি আপনাদের মনে হচ্ছে। যদি এমনটা মনে হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আঁকতে বসে পড়ুন এবং এমন করে আমার মতো করে পেন্টিং করুন, দেখবেন আমার চাইতে বেশি সুন্দর হয়েছে। কারণ আপনারা যেহেতু দেখছেন, অনেক আগ্রহ নিয়ে দেখছেন, অনেক আগ্রহ নিয়ে দেখা কোনো জিনিস যদি আপনি চেষ্টা করেন সেটা বেশি ভালো হওয়াটাই স্বাভাবিক। অনেক কথাই হলো, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।